সালের সময়টা। ছয় বছরের ছোট্ট সুভাষ তখন কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে পড়াশোনা শুরু করলেন। ছোট থেকেই ছিলেন প্রচণ্ড অন্তর্মুখী, কিন্তু অসাধারণ মেধাবী ছাত্র। স্কুলের শিক্ষকরাও ওঁর নিষ্ঠা দেখে অবাক হয়ে যেতেন। তার মধ্যে তখন থেকেই দেশপ্রেমের বীজ জন্ম নিতে শুরু করে, যার অন্যতম প্রভাব ছিল স্বামী বিবেকানন্দের লেখায়। এক হাজার নয়শো নয় সালে সুভাষ ভর্তি হলেন রেভেনশ কলেজিয়েট স্কুলে, যেটা সেই সময় উড়িষ্যার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এই সময় থেকেই তার মধ্যে গভীর মননশীলতা এবং দেশের প্রতি কর্তব্যবোধ আরও গাঢ় হতে থাকে। তার বাবা জানকীনাথ ছিলেন বিখ্যাত উকিল, যিনি চাইতেন সুভাষ ভবিষ্যতে এক্স অফিসার হন। কিন্তু সুভাষ চাইতেন দেশের সেবা করতে।
এভাবেই উনিশশো দশ সালের মধ্যেই সুভাষ হয়ে উঠছিলেন এক গভীর চিন্তাবিদ, যিনি ভবিষ্যতে ভারতের ইতিহাস বদলে দেবেন।